নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনাকে আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা আপনার মানসিক এবং স্নায়বিক চাপের সৃষ্টি করবে আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু কোনো বন্ধুর সাহায্য করে আজকে আপনি ভালো অনুভব করতে পারেন অত্যাধিক ভ্রমণ আপনাকে উন্মুক্ত করে তুলবে অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজ আপনি উদ্বিগ্ন থাকতে পারেন এই জন্য আপনাকে আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত বাচ্চারা কিছু অবাক করা খবর নিয়ে আসতে পারে আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না আজ আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরানো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না পরিবার আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ আপনি আজ আপনার পরিবারের সাথে হ্যাঙ্গাউট উপভোগ করতে পারেন আজ স্বাস্থ্য সুন্দর থাকবে আপনি যদি বেড়াতে যাচ্ছেন তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলির সন্ধান করুন কারণ এগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষত আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন কোনো ফল দেন না আপনার বিষণ্ন জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার মনে রাখবেন বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজন আছে আজ আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতে পারেন আপনার বন্ধু হওয়া ব্যক্তিরা আপনার চিন্তা বুঝতে সক্ষম হবে না এটি আপনাকে চাপ দেবে এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন ব্যক্তিগত এবং গোপন তথ্য প্রকাশ করবেন না প্রেম অপরিমিত সীমাহীন আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন কিন্তু আজ আপনি তা অনুভব করবেন আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন কিন্তু আপনি আপনার মত্বেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন আজ আপনি আপনার জীবনসঙ্গী শেকারিনের চেয়ে মিষ্টি বুঝতে পারবেন আপনার সম্পর্কের বাইরেও আপনার নিজস্ব একটি জগৎ রয়েছে এবং আজ আপনি সেই বাস্তবতাটি ঘুরে দেখতে পারেন গর্ভবতী মায়েদের জন্য বিশেষ যত্নের দিন আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন যেহেতু আপনার অর্থের প্রয়োজন হবে তবে এটি করার যথেষ্ট পরিমাণ নেই আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায় আপনার প্রিয়জনের সাথে সিনেমা দেখা এই দিনটিকে মজাদার এবং মনোরঞ্জনযুক্ত করতে পারে কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন বুদ্ধিভ্রংশ ঘটতে পারে বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন বাড়তি উপার্জন হতে পারে শৌখিনতার জন্য ব্যয় হতে পারে শরীরে সমস্যা থাকতে পারে অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে চাকরির স্থানে বিবাদ হতে পারে অর্থভাগ্য মধ্যম কিছু সমস্যা থাকতে পারে কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন এই রাশির শুভ রঙ হবে কমলা শুভ সংখ্যা হবে চুহাত্তর শুভরত্ন হবে চুনি শুভ দিক হবে পূর্ব দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ